ও বাইরে কি পরিমাণ যে ময়লা জমে গেছে, এই যে দেখুন, তার জন্য ঘরের ময়লাটাও আমরা নিতে পারিনি। যাই হোক, আজকে আমাদের ইফতার আমি শর্টকাটভাবে দেখিয়ে দিব। ইফতারে আছে বাহির থেকে কিনে নিয়ে আসা হয়েছে, মানে কিনে আনা হয়েছে আর কি। তো এটা হচ্ছে চিকেন নাগেটস, দেখতেই পাচ্ছেন এক বক্স। এটা হচ্ছে, এটা কি ফিশ নাকি চিকেন বুঝতেছি না। ও, এটা ফিশ নাগেটস আর কি, ফিশের, মাছের। আর এটা হচ্ছে মুরগি। এই হচ্ছে দুইটা। আর এই যে পিৎজাটাও কিনে নিয়ে আসা হচ্ছে। আমি সচরাচর বাহিরের পিৎজা খাই না, আপনারা সবাই জানেন আমি বাসায় পিৎজা বানাই, বাট আজকে হচ্ছে স্পেশালভাবে বাহির থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আমার কিছুই করতে ইচ্ছা করতেছে না সেই কারণে। আর সাথে নিয়ে আসা হয়েছে মজারেলা চিজ, যেটা ছাড়া তো হবেই না। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। ভাবলাম যে হচ্ছে চিকেন নাগেটস ভাজার আগে আমি হচ্ছে ফিশ নাগেটসটা ভেজে নিব। ফিশ নাগেটসটা ভেজে তারপরে আমি একটা কাজ করব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো let's go, দেখা যাক কি করি। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমি চিকেনগুলোকে বের করি, আসুন। ইয়া নবী সালাম আলাইকা। তো এখানে মোটামুটি অনেকগুলা পিস আছে, তো আমি বেশি না, এই কয়টা পিসই নিলাম, যেহেতু আমাদের পিৎজা আছে। সো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটটা নিব, আর একটা ঢুকিয়ে রাখি, কারণ এতগুলো আসলে খাওয়া হবে না, শুধু শুধু বের করে নষ্ট করে লাভ নেই। মোটামুটি 15 পিস থাকে মনে হয়, 15 থেকে 16 পিসের মতো আছে। তো এই আর কি। তো এই যে তেলে আমি ছেড়ে দিলাম, কিন্তু তার আগে আমাদের চুলাটা একটু কমিয়ে নিতে হবে, যেহেতু ভাজা ভাজা করব, একটু পোড়া পোড়া করব, সেই কারণে। সুন্দর মতো আমি ভেজে নিচ্ছি। আর কয়টা দিব কি না বুঝতেছি না, দিয়ে দিই আরেকটা, কারণ যেহেতু রোজা, ক্ষুধাও লাগতে পারে বেশি, তাই না? বোঝা যায় না আসলে, মনে হয় যে কম কম খাবো, পরে আবার দেখা যায় যে বেশি বেশি খাবো মনে হয়, কিন্তু আসলে বেশি খাওয়া যায় না। অবশ্য খাওয়া যাবে না মেবি, চিকেন নাগেটসটাও আমি করবো তো, সেই কারণে আর কি। তো আমি আগে এটা ফ্রাই করি, তারপর আসতেছি। Chicken nuggets, sorry, fish nuggets হতে হতে আমি এখানে চারটার মতো খেজুর নিছি, যেহেতু আমরা দুইজন মানুষ, নাসুয়া তো খায় না, তো অল্প কয়টা নিলাম আঙ্গুর ফল আর দুইটা কমলা। এখন হচ্ছে আমি ছুলে নিব। ফ্রুটস না রাখলে আসলে রোজাটা হয় না। আর স্ট্রবেরি আছে, বাট স্ট্রবেরি নিচ্ছি না, গতকালকে স্ট্রবেরি খেয়েছি। আসলে সব কিছু সবসময় ভিডিওতে দেখাই না, সময়েরও ব্যাপার স্যাপার আছে। এখন হচ্ছে আমি কমলাটা ছুলে নিব আর কি।
এই আর কি, একটা একটা করে ছুলি, তারপর আবার লাইনে আসি। এই প্লেটটা করা শেষ, কমলা, খেজুর, আঙ্গুর ফল, কাজু বাদাম। এই হচ্ছে আমার এই প্লেট রেডি, ডান। এখানে হচ্ছে আমার ফিশ নাগেট শেষ। এখন হচ্ছে আমি চিকেনগুলো দিব। ও বাবা রে বাবা, তেল যে গরম হয়েছে রে ভাই, দেখতেই তো পাচ্ছেন কিভাবে ছিটে ছিটে আসছে। এই অবস্থা। সব আজকে কিনে, মানে নিজে বাসায় তৈরি করে নাই, দুই বাচ্চা নিয়ে বাসায় কি আর তৈরি করা যায় নাকি? 4, 4, 8, সবগুলো 8 পিস দিলাম, যেহেতু ফিশ 8 পিস, তো এটাও 8 পিস। এখন এটা হতে থাকুক। চলুন, ওইটা হতে হতে এখন আমি পিৎজাটা খুলি, দেখি পিৎজার ভিতরে কি অবস্থা। এই ফর the first time, না আমি এর আগেও খেয়েছি, তবে সেটা পর্তুগালে, জার্মানিতে না। ও মাই গড, দুই piece pizza! Oh my God, oh my God, oh my God! দেখতে পেলেন তো পিৎজার কি হাল, এত পিৎজা কিভাবে খাবো? এক পিস আমার রেখে দিতে হবে, আর এক পিস খেতে হবে, কারণ দুই পিস খাওয়া একদমই অসম্ভব, একদমই অসম্ভব। এই একটা, আর ওই যে নিচে আর একটা। তো একটা পিৎজা, এটাতে হচ্ছে আমি মজারেলা চিজ দিব। চিজ দিয়ে তারপরে হচ্ছে চুলায় বসাই দিব আর কি। এতগুলো মজারেলা চিজ আমার জামাই কিনে আনছে, ওই যে। যাই হোক, দুইটা পিৎজা খাওয়া তো সম্ভব না, এই আর কি, একটাই করতেছি, কারণ রাতে আবার ভাত খাবো সেই কারণে। তো এইটা হচ্ছে আমি একটু চুলায় বসাই দিই। এই তো চুলায় বসিয়ে দিলাম, দেওয়ার পর সুন্দর মতো ঢেকে দিব, এটা আস্তে আস্তে হতে থাক। এই যে আমি চিকেন নাগেটস আর হচ্ছে গিয়ে ফিশ নাগেটস করেছি, এটার উপরেও আমি মজারেলা চিজ দিয়ে দিব। থাকবো না আর একা একা, ঝিং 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 ঝিং, ঝিং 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 ঝিং, ধিং তাং ধিং তাং, ধিং তাং ধিং তাং, লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা, ধিং ধিঙ্কা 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 না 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 ধিঙ্কা ধিঙ্কা। আর একটু দিই। বাম! এই তো আমার এটা শেষ। মজারেলা চিজ দেওয়ার পর দেখতে ঠিক এরকমটা এসেছে লুকস। এখন হচ্ছে পিৎজা আসার পালা। এইখানটাতে আমি পিৎজারই ওয়েট করতেছি। আরেকটা জিনিস একটু দেখাই নেই, সেটা হচ্ছে যে চকলেট মিল্কের একটাই, যেটা হচ্ছে আমার জন্য। এটা আমার সব সময় লাগে, আর এটা ছাড়া তো আমার ভালোই লাগে না। প্রায় সময় খেতাম, প্রেগনেন্সিতেও খেতাম, নাশুয়ার টাইমেও খেতাম। তবে ভ্যানিলাও খেয়েছি, তারপরে হচ্ছে গিয়ে স্ট্রবেরি খেয়েছি, চকলেট খেয়েছি, তিন চারটা ফ্লেভারের খেয়েছি, ও চেরি খেয়েছি, রাসবেরি খেয়েছি, বাট ব্লুবেরি খাইনি। তো এটা হচ্ছে চকলেটের, এটা অনেক মজা আছে কিন্তু, <laughs> সরি। তো জামাই বললো একটু শরবত খাবে, তাই হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনি। আর এটা হচ্ছে ট্যাং, এটা হচ্ছে ম্যাঙ্গো ট্যাং আর কি। এই যে দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ, দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ। তারপর লে গুটা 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 নাশুয়া আঙ্গুর ফল নিয়ে আসছে নাশুয়া, গুটা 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 হয়ে গেল শরবত, <laughs> ম্যাঙ্গো শরবত, ম্যাঙ্গো ট্যাঙের শরবত। কিসে হ্যালো বলো, আঙ্গুর ফল এটা। অ্যান্ড বাম, এটা হচ্ছে আমার পিৎজা রেডি, ডান পিৎজা। তারপরে হচ্ছে এটা, এইটা নিয়ে নিলাম, sauce and garlic sauce. Okay, let's go, এখন রুমে নিয়ে যাই, নিয়ে খাবো।